Hello guys, good evening. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো RS family Swapna ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা মার্কেট থেকে স্টার্ট করছি। তো মার্কেটে চলে এসেছিলাম কিছু কেনাকাটা করতে। তো তোমরা দেখে সিমটম দেখে বুঝতেই পারছো যে আমি কী কেনাকাটা করতে চলে এসেছি মার্কেটে। তো হ্যাঁ, গতকালকে হচ্ছে দোল পূর্ণিমা, মানে দোল খেলা, যেটাকে বাংলায় অর্থ বলা হয় রং খেলা। তো রং খেলার জন্য এখানে তো রং নেব না, যেহেতু সোনা ছোট আছে এখন, তো ভাবছি আবির নেব। তো কী কী রঙের আবির নেব তোমাদের দাদাভাই আমাকে চুজ করতে বললো। তো আমি এখানে মানে দেখে মাথা পুরো গুলিয়ে গেছে যে কোন কালারটা নিলে ভালো হয়। তো আমার ফেভারিট কালারগুলো আমি নিয়ে নিয়েছি এখানে, লাল, হলুদ, সবুজ, এমনকি আকাশি কালার। তো চলো এবারে বাড়ির দিকে রওনা দেওয়া যাক, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। সঙ্গে থেকো।
তো গেছিলাম হচ্ছে মার্কেটে, তো মার্কেট থেকে চলে আসলাম সোজা বাড়ি। তো কেন মার্কেটে গেছিলাম তোমরা তো দেখতেই পেলে। তো হ্যাঁ, কালকে কিন্তু holi, তো সোনার জন্য তো রং কিনতেই হয়। তোমাদের দাদা ভাই তো কালকে বাড়িতে থাকবে না, ওর গান আছে যেহেতু। তো আজকেই সব কিছু নিয়ে মানে সোনাকে নিয়ে গিয়ে, আমাকে নিয়ে গিয়ে পছন্দ মতন রং আর সোনার ফিচকিরি কিনে নিয়ে আসা হলো। তো আমি কিন্তু এখন কিছুই দেখাবো না, এটা সারপ্রাইজ থাকলো কালকে সকালের জন্য। তো চলো, বাড়ি যখন এসেই পড়েছে এবারে রান্নাবান্নাটা করে নেওয়া যাক। আর এসেই দেখো শুয়ে পড়েছে এই যে সোনা। তো চলো রাত্রে রান্না কি হবে সেটা এক ঝলক পরে দেখিয়ে দেবো, সঙ্গে থেকো।
তো আর দেরি না করে চলে আসলাম রান্না করতে। তো আজকে কিন্তু স্পেশালি মটন রান্না করতে হবে। তো তোমাদের দাদাভাই বাজার থেকে মটন নিয়ে এসেছে, তো রাত্রে রান্না করব মটন কষা, আর সঙ্গে থাকবে ভাত। তো চলো রান্নাটা চটজলদি সেরে ফেলি। আর এদিকে একটা গানের আওয়াজ পাচ্ছ তোমরা, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই গানের আওয়াজটা কোথা থেকে আসছে। তার আগে তোমাদেরকে একটু বলে দিই, আজকে মটনটা রান্না করতে যেন ভীষণ ভয় ভয় লাগছে। মানে এর আগে আমি যে কবার করেছি কুকারে দিয়েই সিদ্ধটা করে নিয়েছিলাম, যেহেতু কুকারটা খারাপ হয়ে গেছে তো সেই জন্যই কিন্তু চিন্তাটা। তো চলো দেখা যাক কেমন হয়। এদিকে তোমাদের দাদাভাই রিহার্সেল করছে, আর আমার গান শুনতে শুনতে এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তো চিকেনই বলো আর মাটনই বলো, গরম গরম খাওয়ার মজাটাই আলাদা। তো আর দেরি করলাম না, ভাত বেড়ে ফেললাম। তো চলো এখন তোমাদেরকে একটু গুড নাইট বলে দিই, দেখা হচ্ছে পরের দিন সকালে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো এখন ঘড়িতে হচ্ছে 6:10, আর আজ কিন্তু সোমবার। তো সকাল সকাল সোনা দেখো উঠে পড়েছে। তো এত সকালে কিন্তু ওঠে না, উঠে পর বলছে মা আমাকে তৈরি করে দাও। কেন বলো তো? আজকে যেহেতু holi, তো ও নিজে আর কি রং খেলবে বলে প্রস্তুতি মানে এত আগে থাকতে নিয়েছে। তো আমি বলছি এখন তুমি কার সাথে রং খেলবে? বলছে ঠাম্মি, দাদু ভাই, পাপা সবাইকে রং মাখাবো। তো মানে বাবা, তোমাদের দাদা ভাই সবাই গানে বেরিয়ে যাবে তো সকাল সকাল 7টার মধ্যে। তো এই জিনিসটার মাথার মধ্যে ছিল যে 7টার মধ্যে চলে যাবে সবাই। তো সকাল সকাল সবাই উঠে পড়েছে, ও উঠে পড়েছে। তো আমার ইউটিউব পরিবারের সকল সদস্যদেরকে জানাই Happy holi. তো আজ দিনটা খুব ভালো এনজয় করো সবাই, আর তোমাদের সঙ্গে আমরাও খুব এনজয় করে কাটাই। তো চলো, সকালের বাসি কাজে কোনোটায় হাত পড়েনি, উঠেই চুপচাপ বসে আছি সোনাকে নিয়ে। মনটা খারাপ, কারণ এক্ষুনি ওর রং বার করে দিতে হবে, ও জলে রঙগুলো দিতে হবে, ও পিচকিরি দিয়ে আর কি খেলা করবে। তো এখন কার সঙ্গে করবে বলো, এখনও তো কোনো বাচ্চা কাচ্চাই ওঠেনি। তো চলো দেখা যাক, সঙ্গে থেকে। আমার সোনাটা এতটাই বড় হয়ে গেছে, কিছু কিছু জিনিস আছে ওকে কিন্তু শিখিয়ে দিতে লাগে না। তো আমার কাছ থেকে রং নেবে বলে খুব বায়না করে করে রং নিল। তো আমি রং বার করে দিতেই কিন্তু ও রং নিয়ে দাদু ভাইদের পায়ে, কপালে, এমনকি ওর পাপার পায়েও দিয়ে সবার পায়ে দিয়ে দিয়ে নমস্কার করে নিল। তো আমি তো জিনিসটা দেখে খুব অবাক, আর সঙ্গে কিন্তু খুব মানে আনন্দিতও হয়েছি যে এই জিনিসটা ওর মধ্যে আছে। এতটুকু বয়সে কিন্তু একটা বাচ্চার মধ্যে এই জিনিসটা আসে না, তাই না? তো যাই হোক, সোনা সবাইকে রং দিতে পারলো, কিন্তু ঠাম্মিকে রং দিতে পারলো না, মানে মা গেছে হচ্ছে মায়াপুরে। তো সোনা ঠাম্মির সঙ্গে ফোনে কথা বলেছিল, তো ও জিজ্ঞেস করাতে মা বললো যে আমি বাড়ি যাই, তারপরে তোমার সঙ্গে রং খেলবো। সকালবেলায় দেখো রং খেলে বসে আছি সবাই, মানে আমরা সবাই নিজেরা নিজেরা। তোমাদের দাদা ভাই দেখো কিভাবে মাখিয়েছে। তো দেখো সোনাও খুব আনন্দ করছে, মানে আনন্দ এই যে। চলো বন্ধুরা, আমার নিজের কাজগুলো করে নেই, সঙ্গে থেকে। Happy Holi, happy Holi সোনা বাবা, happy Holi, happy Holi.
Happy Holi.
Happy Holi.
যাও সাবধানে যেও। তো এদিকে তোমাদের দাদা ভাইরা গানে বেরিয়ে গেল, আর আমি চটজলদি টিফিনও বানিয়ে নিলাম, নিয়ে সোনাকেও খাইয়ে নিচ্ছি আর আমি নিজেও খেয়ে নিচ্ছি। তো মনটা ভীষণই খারাপ, কারণ ভেবেছিলাম সবাই মিলে একসঙ্গে আজকের দিনটা খুব আনন্দ করে কাটাবো, কিন্তু সেটা আর হলো না, জানো তো। কারণ এই দোল পূর্ণিমাতে মানে বিশেষ করে যোগের সময় তো ওদের তো গান থাকবেই, তাই না? তো আমার মন খারাপ করলে তো হবে না, নিজেকে বুঝতে হবে। তো চলো আজকে ব্লগটা বেশি বাড়াচ্ছি না, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের মতন টাটা।